আজকে তারুণ্যর সভা হচ্ছে এখানে জজ ভাইয়ের নেতৃত্বে। যুবলীগের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য, স্মার্ট বাংলাদেশের স্মার্ট নেতা সেলিম আলতাফ জজ ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে জামাত শিবির বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আজকে এই তারুণ্য জনসভায় উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সৈনিক কাকে বলে। তোমরা কার সৈনিক? আমরা বঙ্গবন্ধুর সৈনিক, কারোর বুলেট বোমায় ভয় পাই না। আমরা জজ ভাইয়ের যুবলীগের সৈনিক। তাই আমরা বিএনপি জামাতের সাথে যুদ্ধ করতে প্রস্তুত। আমরা মুক্তিযোদ্ধার সন্তান। আমার বাবা চাচারা যুদ্ধ করেছে, দেশের লোক যুদ্ধ করেছে। আমরাও আজকে যুদ্ধ করার জন্য রাজপথে প্রস্তুতি নিয়ে এসে গেছে। আমরা বিএনপি জামাত শিবিরকে দেখতে চাই কিভাবে খেলা দেখাতে হয়, সেটা লিপ্টনের নেতৃত্বে খেলা হবে, রুবেল লোবেনের নেতৃত্বে হবে, আতা ভাইয়ের নেতৃত্বে, হানিফ সাহেবের নেতৃত্বে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আস্তে আসেন, আস্তে আসেন, সামনে সরাই দেন না, সামনে আপনারা ভাগা করেন ভাই।
সভাপতি জনাব আকার হোসেন খান ভাই, জনাব আকার হোসেন খান ভাই, জাহাঙ্গীর কবির লিপ্টনের নেতৃত্বে এবং কুমারখালী আওয়ামী যুবলীগের সভাপতি হারুন ভাইয়ের নেতৃত্বে এবং।